আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আইটি সেক্টরের এই স্টকটি এখনও আমরা দেখতেছি যে বাড়েনি। একটা শেয়ার আইটি সেক্টরে এখন পর্যন্ত মোটামুটি যতটুকু নেমেছে তার কাছাকাছি আছে, একেবারে বাড়েনি তা না, তবে এখন পর্যন্ত যেটা বেড়েছে সেটা 20%-এর উপরে যায়নি এতদিন ধরে। কিন্তু শেয়ারটা একটু লো পেড ধরনের শেয়ার, এই জন্য শেয়ারটা নিয়ে আলোচনা করব। তবে সেল বাই এইটা আমার ভিডিওর দ্বারা সেল বাই সাজেস্ট করা হচ্ছে না, শেয়ারটার অ্যানালাইসিস দেওয়া হচ্ছে জাস্ট, আর কিছুই না। আপনারা নিজের দায়িত্বে নিজেরা অ্যানালাইসিস করে, নিজেরা গবেষণা করে যদি কেউ শেয়ার কিনতে চান কিনতে পারেন নিজ দায়িত্বে। যেমন আমি গেল দিয়েছিলাম, পাগল হয়ে গেছে ভাই, গেইল এই সব শেয়ার বাড়লো, গেইল বাড়েনি, অথচ গেইল তো আজকে হল্ট হয়ে গেছে, প্রায় হল্ট হয়ে গিয়েছিল, পরে 23.80 টাশিতে ক্লোজ হয়েছে। এরপর ইনটেক, অনেকে বলছিল তখন ইনটেক ওই 20 টাকায়, 20 টাকা 40-50 পয়সায় দিলাম যে ভাই আপনি বলছিলেন যে ইনটেক 22 টাকায়ও কেনা যায়। আমি যদিও বলছি যে এইখানেই কেনা ভালো, কিন্তু সেটা 22 টাকায় কেনা যায়। মানুষ সবসময় উল্টা দিকে নেয়, সেইখানে কিনে বলতেছে ভাই এটা তো পারে না। দেখেন ইনটেক এখন সেই ইনটেক কোথায় চলে গেছে। গেইলও কিন্তু আমি বলেছি গতকালকে যে যেটা যেটা বলছি সেটা হবে, যেটা হয়নি সেটাও হবে। এই জন্য যে শেয়ারটার কথা বলতেছি আমি <laughs> জাস্ট অ্যানালাইসিস দিব, দায়িত্ব সব আপনাদের। আমি ডেফোডিল কম্পিউটারের কথা বলতেছি। এই শেয়ারটা দেখছেন আজকে প্রায় 7-8% বেড়ে আবার ডাউন হয়ে গিয়েছে। এইটা এযাবৎ এত পতনের মধ্যে শেয়ারটি অনলি 52 টাকা পর্যন্ত এসেছিল, 52 থেকে এখন 60 টাকায় আছে। 52 টাকা পর্যন্ত এসেছিল, 52 টাকা থেকে এখন 60 টাকায় আছে। তার মানে মাত্র এখান থেকে 8 টাকা গ্রোথ হয়েছে। তারপরও দীর্ঘদিন 55-56-তে ছিল, 52 তো নাম ছিল দীর্ঘদিন আগে, এই 55, 56, 57-তে ছিল, এইখান থেকে এখন 60 টাকা, মাত্র 2-3 টাকা গ্যাপ হয়েছে। এবং এই শেয়ারটির প্রাইস যদি আপনি দেখেন যে শেয়ার কোয়ান্টিটি যদি দেখেন ওভারঅল 4 কোটি শেয়ার সামথিং, পাবলিকের কাছে মেবি 1 কোটি 20 লক্ষ শেয়ার আছে। সবচেয়ে পজিটিভ সাইড হলো এটা বি ক্যাটাগরির শেয়ার, জেড ক্যাটাগরির শেয়ার না, একদিন পরেই ম্যাচিউর হয়ে যায়। এজন্য পাবলিকের কাছে 1 কোটি 20 লক্ষ শেয়ার আছে, শেয়ার কোয়ান্টিটি কিন্তু কম। এরপর ওভারঅল 4 কোটি শেয়ার আছে। প্রতি বছরই কিন্তু একটা ডিভিডেন্ড দেয়, গত বছর মেবি 5% ডিভিডেন্ড দিয়েছিল। প্রতি বছরই কিন্তু একটা ডিভিডেন্ড কিন্তু শেয়ারটা প্লেস করে। আমরা যেটা জানি দেখি যে একটা ডিভিডেন্ড কিন্তু শেয়ারটা প্লেস করে, এই জন্য ডিভিডেন্ড দেয়। শেয়ারটাও বি ক্যাটাগরির, সব কিছু মিলাই ডেফোডিল কম্পিউটার আমার কাছে মনে হয় এখন পর্যন্ত ডাউন প্রাইসে আছে, 55-56-তে ছিল, এইখানে আসছে। এখন পর্যন্ত অন্য অন্য লো পেড শেয়ার যেভাবে হাই হয়েছে এই শেয়ারটা সেইভাবে উপরে ওঠেনি। এই জন্য আমি আপনাদের সামনে অ্যানালাইসিস নিয়ে আসলাম। যদিও ইপিএস গত বছর 3 কোয়ার্টার থেকে হালকা কম আসছে, লাস্ট কোয়ার্টারে 1 পয়সা কম আসছে, তার আগের কোয়ার্টারে 6 পয়সা কম আসছে। তারপরও EPS positive, P ratio positive এবং ডিভিডেন্ড কিন্তু শেয়ারটা দেয়। কেনা না কেনা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, তবে আমার কাছে মনে হয় এই শেয়ারটি অন্য লো পেটের তুলনায় তেমন বাড়েনি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।